হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটি খাবার, সবারই পছন্দ। আজকে আমি বানাবো আলু দিয়ে মুরগির মাংস দিয়ে সিঙ্গারা। সাথে থাকো আর দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এই দেখো আমি সব কিছু রেডি করে নিলাম। এখন আমি বাটিতে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টক দই, এই যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, সাথে আলু, মুরগির মাংস, পেঁয়াজ সব কিছু দিয়ে বন্ধুরা এখন আমি ভালোভাবে ম্যাশ করে নেব। খুবই ভালোভাবে মাখিয়ে নিলাম বন্ধুরা। এখন এরপর আমি চলে যাব পাকঘরে। পাকঘরে যা এই তো তোমাদের সামনে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন আমি ফ্রাই প্যানের উপরে সব মাংস বা মশলাটুকু দিয়ে দিলাম। এখন এটা আমি খুবই সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। যেহেতু আমি আলাদা সব কিছু দিইনি, একসাথে সব মাখিয়ে দিয়েছি, তাই বন্ধুরা তেলের উপরে ছেড়ে দিলাম। এখন আমি এটা খুব ভালোভাবে কষায় নিতেছি। এই যে দেখো ঠিক এইভাবে সুন্দর করে কষিয়ে নিলাম যাতে কাঁচাই এর গন্ধ চলে যায়। এরপর একটু ঝোল দিয়ে চলে আসলাম আমার রুমে। এখন আমি এই যে আটার খামিটা করে নেব। যেভাবে একটু তেল আর সামান্য লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি খামিটা বানিয়ে নিয়েছি। এখন আমি চলে আসলাম সিঙ্গারাটা বানানোর জন্য। এই যে আমি দেখো সিঙ্গারাটা বানানোর জন্য প্রথমে একটা লিচি কেটে তার একটু রুটি বানিয়ে সেটা কাটে অর্ধেক করে নিয়েছি। এখন এটা আমি খুবই সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। এখানে একটু পানি দিয়ে ফোল্ড করে নেবে যাতে এটা না খুলে যায়। আমি পানি দিতে ভুলে গেছিলাম, এখন আমি একটু পানি দিয়ে এটা একটু সুন্দরভাবে ফোল্ড করে নিলাম। এই যে বানিয়ে নিলাম একটা সিঙ্গারা। বন্ধুরা দেখো তোমরা, এভাবে আমি সবকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো এই যে প্রত্যেক কটা সিঙ্গারা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এই সিঙ্গারাটা খেতে খুবই মজা হয়, যেহেতু মাংস, কলিজা, মুরগির মাংস, কলিজা এবং আলু দিয়ে বানিয়েছি। তাই এই দেখো আমি ভাজতে চলে আসছি। এই যে এখন আমি ভাজতেছি। আমার ছেলেরা পড়তেছিল, ওদের পাশে বসে আমি বানাইছি। আর এখানে ভাজে সার্ভ করতে চলে আসছি বন্ধুরা। এই যে এখন আমরা সবাই মিলে খাবো গরম গরম মাংস সিঙ্গারা। এটা বাজারে কিনতে গেলে এক এক পিস দশ টাকা লাগে, আর আমি বাসা অল্প খরচেই বানিয়ে নিলাম অনেকগুলা, যাতে পেট ভরে মন ভরে খাওয়া যাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এই দেখো কতটা জুসি হয়েছে। আর আমার ছেলের রিভিউ দেখো।